আমরা একটা প্রবলেম তখনই 80% সলভ করে ফেলি যদি আমরা বুঝতে পারি যে আমার এই প্রবলেমটা আসলে কিভাবে ক্রিয়েট হয়েছিল, কোন কারণে আমার প্রবলেমটা এখনো আমি ক্যারি করছি। কনফিডেন্স বলতে আসলে আমরা কি বুঝি? হেলদি সম্পর্ক মেনটেনের জন্য আমার কনফিডেন্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। লাইফে হয়তো কোনো একটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছি, সেই চ্যালেঞ্জটা ফেস করে ডিল করে সামনে এগোতে হবে, আমাকে ওই চ্যালেঞ্জটা থেকে ওভারকাম করতে হবে। নিজের সম্পর্কে একটা ভুল বিশ্বাস বা যে কোনো একটা কাজ বা ঘটনা সম্পর্কে কোনো একটা ভুল বিশ্বাস কিন্তু যে কারো কনফিডেন্সকে লো করে দিতে পারে। সালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি যারা দেখছেন আশা করছি সবাই বেশ ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি জেরিন, Psychologist। আজকে আমি যে বিষয়টি নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স। কিভাবে আমরা আমাদের সেলফ কনফিডেন্সকে আরেকটু বৃদ্ধি করতে পারি। সেলফ কনফিডেন্স কি এবং সেলফ কনফিডেন্সকে কিভাবে আমরা আরো বৃদ্ধি করতে পারি সেটাতে যাওয়ার আগে আমি শুরুতেই ছোট্ট একটা স্টোরি শেয়ার করতে চাই। আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন যার ছদ্মনাম ধরে নিচ্ছি দীপা, বয়স 27। উনি এসে আমাকে বলছিলেন রিসেন্ট ওনার একটা জবে উনি বেশ কিছুদিন ট্রেনিং এ ছিলেন এবং ট্রেনিং এর 2 মাস যাওয়ার পর সেখানে ওনার ইন্টারভিউ নিচ্ছিলেন এবং ইন্টারভিউর একটা পর্যায়ে বেশ কিছু প্রশ্নের আনসার উনি করতে পারছিলেন না এবং সেই মুহূর্তে ওনার কাছে মনে হলো যে আমি খুবই বোকা একজন মানুষ, আমি হচ্ছে জটিল প্রশ্নের আনসার করতে পারি না, আমাকে দ্বারা হবে না, আমি একটা স্টুপিড। এবং এই চিন্তাগুলো ওই মুহূর্তে যেমন কাজ করছিল, ইন্টারভিউ শেষ হওয়ার পরেও ওনাকে ভীষণ কষ্ট দিচ্ছিল। উনি কান্নাকাটি করলেন, নিজেকে অন্য সবার থেকে কিছুদিনের জন্য গুটিয়ে নিলেন এবং একটা সময় পর উনি সেই ইন্টারভিউটা থেকে যে এক্সপিরিয়েন্সটা তার হলো, উনি তখন ওই ট্রেনিং থেকে নিজেকে উইথড্র করে নিলেন। এবং সবসময় ওনার পরবর্তীতে আরো বেশ কিছু এরকম জব ইন্টারভিউ ফেস করা হোক, উনি সবসময় মনে করতেন যে আমি একটা স্টুপিড পার্সন যিনি আসলে তার লাইফের কাজগুলো ভালো মতো করতে পারেন না এবং প্রায়ই ওনাকে দেখা যায় উনি লো সেলফ কনফিডেন্সে ভুগছেন। ওনার স্টোরিটা আমি যখন আরেকটু হিস্ট্রিগুলো যখন আরেকটু এক্সপ্লোর করি তখন দেখি যে ওনার চাইল্ডহুড এক্সপেরিয়েন্সে ওনার বাবা মা, স্পেশালি মা, ওনাকে প্রায়ই হচ্ছে কথাটা বলতেন, তুমি কিছু পারো না, তুমি একটা স্টুপিড, তুমি ভীষণ বোকা, তোমার বুদ্ধি শুদ্ধি কম, এই জন্যই হচ্ছে তোমাকে দ্বারা কিছু সম্ভব হয় না। এবং সেটা থেকে দেখা গেল উনি যে এতটা বড় হয়ে গেছেন, স্টিল ওনার মধ্যে এই বিশ্বাসটা খুব তীব্রভাবে গেঁথে আছে যে আমি কিছুই পারি না। এই গল্পটা আমি আপাতত এখানেই শেষ করছি, তা পরবর্তী হয়তো এটা নিয়ে আমি আরো আলোচনা করব। কিন্তু এখন আমি একটু যেতে চাই সেলফ কনফিডেন্স কিভাবে বাড়াবো। তার আগে আমার কাছে মনে হয় সেলফ কনফিডেন্স কি, কনফিডেন্সটা আমাদের কিভাবে আমাদের মধ্যে এটা হাই কনফিডেন্স হতে পারে অথবা লো হতে পারে, কি কি ব্যাপার আমাদের মধ্যে কনফিডেন্স বাড়ানোর জন্য ব্যারিয়ার হিসেবে কাজ করতে পারে, এই জায়গাগুলো নিয়ে একটু আলোচনা দরকার। কারণ আমার কাছে মনে হয় আমরা কোনো কিছু বা কোনো একটা প্রবলেম ফেস করার সময় সেটা কিভাবে সলভ করব, তাতে যাওয়ার আগে সেই প্রবলেমটা কিভাবে অ্যারাইজ হয়েছে, প্রবলেমটা কিভাবে স্টিল আমি কন্টিনিউ করছি, সেই জায়গাটা নিয়ে আমাদের একটু বোঝার দরকার আছে। রিসার্চাররা যেটা বলছেন, আমরা একটা প্রবলেম তখনই 80% সলভ করে ফেলি যদি আমরা বুঝতে পারি যে আমার এই প্রবলেমটা আসলে কিভাবে ক্রিয়েট হয়েছিল, কোন কারণে আমার প্রবলেমটা এখনো আমি ক্যারি করছি, কন্টিনিউ করছি। ওই জায়গাটা যদি আমি ভালো মতো বুঝতে পারি তাহলে আমার জন্য সহজ হয়ে যায় পরবর্তীতে আমি কি অ্যাকশনের মাধ্যমে বা কোন অ্যাকশনটা ফলো করার মাধ্যমে আমি আমার প্রবলেমটাকে সলভ করব। সেলফ কনফিডেন্স বৃদ্ধির জন্য আমি যদি প্রথমে বুঝতে পারি যে আমার কনফিডেন্স আসলে কেন লো হচ্ছে, কেন আমি কনফিডেন্ট ফিল করি না, আমার মনে হয় পরবর্তীতে অ্যাকশনটা বা ইমপ্লিমেন্টেশনে আমাদের জন্য সহজ হয়ে যাবে। যেটাকে আমরা বলছি 20% হচ্ছে আমার অ্যাকশনের উপর ডিপেন্ড করে আমি সেই প্রবলেমটাকে বা ওই ডিফিকাল্টিটা সলভ করতে পারবো কিনা। সো শুরুতেই আমরা জানি আসলে সেলফ কনফিডেন্স কি। কনফিডেন্স বলতে আসলে আমরা কি বুঝি? কনফিডেন্স হচ্ছে একটা ফিলিংস, একটা অনুভূতি, যেটা পার্সন তার নিজের কোয়ালিটিস সম্পর্কে, অ্যাবিলিটি সম্পর্কে, তার স্কিল সম্পর্কে এবং জাজমেন্ট সম্পর্কে একটা বিশ্বাস রাখেন। ধরুন একজন খুব ট্যালেন্টেড পার্সন, আরেকজন হচ্ছে ধরে নিচ্ছি গড়পড়তা একটা ট্যালেন্টেড পার্সন। দুজন মানুষের ট্যালেন্টের মধ্যে ভ্যারিয়েশন থাকতে পারে, কিন্তু হতে পারে যে অনেক বেশি কোয়ালিফাইড বাট তার কনফিডেন্স কম হতে পারে। সে হয়তো বিশ্বাস করতে পারছে না যে তার এতগুলো কোয়ালিটিস আছে। আবার যে হচ্ছে কম ট্যালেন্টেড ছিল বাট তার যদি এই ফিলিংসটা থাকে যে না, আমার যতটুকু অ্যাবিলিটি আছে, যে কোয়ালিটিগুলো আমার আছে, আমি চাইলে এটা দিয়ে এফোর্ট দিয়ে যে কোনো কিছু অ্যাচিভ করতে পারি, তার মানে কিন্তু তার কনফিডেন্সটা হচ্ছে হাই লেভেলে আছে। সো এখানে জাজমেন্ট বলতে আসলে আমি কি বোঝাচ্ছি? জাজমেন্ট বলতে বোঝাচ্ছি যে একজন মানুষ প্রপারলি ডিসিশন মেক করতে পারে, কোনো একটা বিষয় সম্পর্কে সে তার ওপিনিয়ন ফর্ম করতে পারেন, তার লাইফে যে প্রবলেমগুলো তার অ্যাকশনের ওপর প্রভাব ফেলছে সেটা সম্পর্কে সে বুঝতে পারেন। তো তখনই হচ্ছে এই কোয়ালিটিস, অ্যাবিলিটিস, স্কিলস এবং আমাদের যে জাজমেন্টের কথা বললাম, এই চারটা জিনিস সম্পর্কে যখন একজন পার্সন বিশ্বাস করেন যে না, আমার মধ্যে এই কোয়ালিটিগুলো আছে, আমি যখন কোনো একটা ডিফিকাল্টি ফেস করছি বা কোনো একটা কাজে আমি নিজেকে ইনভলভ করতে চাচ্ছি, এগুলোর মধ্য দিয়ে আমি হচ্ছে নিজেকে ওই জায়গাটাই নিতে পারবো যে এক্সপেক্টেড রেজাল্টটা আমি আশা করছি, তখনই আমরা একজন পার্সনকে কনফিডেন্ট বলছি। আর যার এখানে বিশ্বাসটা হচ্ছে নেগেটিভ অথবা ফিলিংসটা নেগেটিভ যে না আমি পারবো না, তার ক্ষেত্রে আমরা বলছি যে লো সেলফ কনফিডেন্স কাজ করছে। এবার আমি একটু কথা বলতে চাই কনফিডেন্স নিয়ে যে এত কথা বলছি, এটার আসলে ইম্পর্টেন্সটা কি, কেন এত গুরুত্ব দিচ্ছি আমরা, কোন জায়গাগুলোতে আমাদের কনফিডেন্সটা হেল্প করতে পারে। প্রথমত যেটা, সেটা হচ্ছে যে একটা হেলদি রিলেশনশিপ মেনটেন করার জন্য, আমাদের পার্টনারের সাথে হোক, ফ্যামিলি মেম্বারদের সাথে হোক, আমাদের ফ্রেন্ডসের সাথে বা আদার যে সোশ্যাল ইন্টারেকশন, এই জায়গাগুলোতে আমি যদি একজন কনফিডেন্ট পার্সন হই, সেক্ষেত্রে কিন্তু হেলদি সম্পর্ক মেনটেনের জন্য আমার কনফিডেন্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা তো জানলাম যে কনফিডেন্স কি, এবার আমি কথা বলতে চাই যে কনফিডেন্সের গুরুত্বটা কেন এত বেশি, কেন সবাই কনফিডেন্ট পার্সন হতে চায়, লাইফের কোথায় কোথায় কনফিডেন্স আমাকে ভালো রাখবে বা হেল্প করবে, সেই জায়গাটা একটু কথা বলতে চাই। প্রথমত, একটা কাজ, যে কোনো একটা গোল প্রপারলি অ্যাচিভ করার জন্য বা সেই কাজটা হচ্ছে অ্যাকুরেটলি করার জন্য আমাদের কনফিডেন্স থাকাটা খুব গুরুত্বপূর্ণ। তারপর আমি বলতে চাই একটা হেলদি রিলেশনশিপ মেনটেনের জন্য আমাদের পার্টনারের সাথে, আমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে, আমাদের ফ্রেন্ডদের সাথে এবং আদার সোশ্যাল ইন্টারেকশনে আমরা যদি ভালো সম্পর্ক মেনটেন করতে চাই, আমাকে কোথায় বাউন্ডারি সেট করতে হবে, কোথায় আমাকে হয়তো না বলতে হবে, এই জায়গাগুলো আমরা তখনই হচ্ছে মেনটেন করতে পারবো যখন আমি কনফিডেন্ট থাকবো। কনফিডেন্স আমাদেরকে অনেক বেশি রেজিলিয়েন্ট করে। লাইফে হয়তো কোনো একটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছি, সেই চ্যালেঞ্জটা ফেস করে ডিল করে সামনে এগোতে হবে, আমাকে ওই চ্যালেঞ্জটা থেকে ওভারকাম করতে হবে। এই যে বাউন্স ব্যাকের কথা আমরা বলছি, সেটা কিন্তু একজন কনফিডেন্ট পার্সনের জন্যই সম্ভব। তারপর যদি বলি যে লোকে কি বলবে, এটাকে আমি মজা করে বলি যে লোকে কি বলবে সিনড্রোম। এই সিনড্রোমটাকে থোড়াই কেয়ার করার জন্য কিন্তু আমাদেরকে কনফিডেন্স রাখতে হয়। কনফিডেন্সটুকু না থাকলে আমরা কিন্তু লোকে কি বলবে ভেবে অনেক কাজ থেকে নিজেকে দূরে রাখি, সেটা ওভারকাম করা সম্ভব। তারপর যদি ধরি যে আমাদের অনেকেরই অনেক সুপ্ত প্রতিভা থাকে, যেটা হয়তো অনেক বছর নিজের মধ্যে ছিল, আইডেন্টিফাই করতে পারিনি, একটা সময় পর যে যখন বুঝতে পারছি যে আমার মধ্যে এই প্রতিভাটা আছে, এটাকে আমি হয়তো বিকশিত করতে চাই, তখন সেটা প্রপারলি অ্যাকশনে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের কনফিডেন্সের দরকার। এখানে আমি খুব পরিচিত একটা উদাহরণ দিতে চাই। আমরা সবাই কেএফসির নাম শুনেছি। কেএফসির যে ফাউন্ডার কর্নেল স্যান্ডারসন, উনি যখন 65 বছর বয়সে হচ্ছে অবসর গ্রহণ করেন, তখন ওই অবসর গ্রহণের পর ওনার মধ্যে একটা চিন্তা আসে যে চিকেন রেসিপি নিয়ে উনি কাজ করতে চান। তো ওনার এই রেসিপিটা উনি প্রায় হাজার খানেক রেস্টুরেন্টে হচ্ছে দিয়েছিলেন, সাবমিট করেছিলেন এটা নিয়ে কাজ করার জন্য, কিন্তু প্রত্যেকটা জায়গাতে ওনাকে কিন্তু রিজেক্ট করা হয়েছিল। এরপর একজন ওনাকে সুযোগ দেন এবং আজকে আমরা জানি যে পৃথিবীতে কত বিখ্যাত একটা রেস্টুরেন্ট হিসেবে কেএফসি কাজ করছে। তো ওই জায়গাটার ক্ষেত্রে দেখেন, এই যে ওনার সুপ্ত প্রতিভাটা ছিল, যদি কনফিডেন্স ওনার না থাকতো তাহলে কিন্তু এই 65 বছর বয়সে এসে কর্নেল স্যান্ডারসন কিন্তু তার এই চমৎকার যে আইডিয়াটা সেটা কিন্তু বাস্তবায়ন করতে পারতেন না। আমি যেটা বলবো যে আমাদের কনফিডেন্সটা কেন আরো বেশি গুরুত্বপূর্ণ। ধরুন আপনাকে নিয়ে কেউ প্রতিনিয়ত হয়তো নেগেটিভ কথা বলে যাচ্ছে, কেউ হয়তো রুমার ছড়াচ্ছে, কেউ হয়তো আপনাকে একটা মিথ্যা অপবাদ দিয়েছে। সো এই জিনিসগুলোকে হ্যান্ডেল করার জন্য, ফেস করার জন্য কিন্তু আমাদের কনফিডেন্সের দরকার আছে। লাইফে হ্যাপি থাকার জন্য, বেটার ডিসিশন মেকিং এর জন্য আমাদের কিন্তু কনফিডেন্সের গুরুত্ব অনেক বেশি। একাডেমিক পারফরমেন্স এবং ওয়ার্ক প্লেসে আমি যদি অনেক বেশি সাকসেসফুল হতে চাই, সেক্ষেত্রেও কিন্তু আমাকে কনফিডেন্স রাখতে হবে। এবং লাস্টলি এখানে যেটা বলতে চাই, আমাদের যে শর্টকামিংস গুলো আছে ব্যক্তি হিসেবে, আমাদের কিছু লিমিটেশনস থাকে, কিছু উইকনেস থাকে, এইগুলোকে একসেপ্ট করার জন্য কিন্তু আমাদের আসলে কনফিডেন্সের দরকার আছে। সো কনফিডেন্সের গুরুত্ব জানার পর এবার আমরা যেতে চাই, কনফিডেন্সের গুরুত্বটা বোঝার পর এবার আমরা একটু আলোচনা করতে চাই কনফিডেন্সের ফান্ডামেন্টাল কনসেপ্টগুলো কি বা কজগুলো কি, কি কারণে একটা পার্সন কনফিডেন্ট হতে পারেন অথবা কনফিডেন্সটা লো হয়ে যেতে পারে। এক্ষেত্রে বেশ কিছু কারণ আছে, আমরা কিছু উল্লেখযোগ্য কারণ আমি আলোচনা করতে চাই। প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে চাইল্ডহুড এক্সপিরিয়েন্স। চাইল্ডহুড এক্সপিরিয়েন্সের মধ্যে কি কি আছে? প্যারেন্টিং। প্যারেন্টিংটা যদি কারো এমন হয়, ছোটবেলায় কেউ হয়তো তার প্যারেন্টসের কাছ থেকে বেশ কিছু ব্যাপারে, আমি যদি এক্সাম্পল দিয়ে বলি, যেরকম খুব ক্রিটিসাইজের মধ্যে হয়তো বড় হয়েছেন, সব সময় হয়তো তাকে বলা হয়েছে তুমি কিভাবে এত বড় একটা ভুল করলে, তোমার এটা ভালো না, তুমি একটা স্টুপিড, তুমি ঠিক করে কাজটা করতে পারোনি। এই টাইপের ক্রিটিসিজমের মধ্য দিয়ে যখন কেউ বড় হচ্ছে এবং অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা যখন কম থাকে, আমরা কিন্তু দেখি যে ওই টাইপের পার্সনেরা পরবর্তীতে লো সেলফ কনফিডেন্সে ভুগেন। আমি শুরুতে একটা স্টোরির কথা বলেছিলাম, যে স্টোরিটাতে আমরা কিন্তু এক্সপ্লোর করে দেখেছি যে তার ছোটবেলার বাবা মার কাছ থেকে যে তাকে যেভাবে নার্চার করা হয়েছিল, যেভাবে তাকে বড় করা হয়েছে, এটার একটা অন্যতম রিজন ছিল তাকে প্রতিনিয়ত ক্রিটিসাইজ করা। এরপর আমরা দেখি অনেক প্যারেন্টস আছেন যারা হচ্ছে কম্পেয়ার করেন, তুমি এই কাজটা তেমন ভালো পারছো না, তোমার কাজিন হয়তো অনেক ভালো করছে এক্সামে, তুমি ভালো করতে পারছো না। যখন প্যারেন্টস হচ্ছে বাচ্চাকে অনেক বেশি কম্পেয়ার করেন, তখন প্যারেন্টসের এই কম্প্যারিজনটা বাচ্চার কিন্তু মনোবলকে অনেক বেশি ভেঙে দেয় এবং আমরা দেখি যে তারা লো সেলফ কনফিডেন্সে বড় হন। অনেক প্যারেন্টস আছেন যারা বাচ্চাদের কাছ থেকে শুরু থেকে একদম খুব পারফেক্টলি বা অ্যাকুরেটলি হচ্ছে কাজ দেখতে চান, বাচ্চা ভুল করতে পারে এটা তারা একদমই মেনে নিতে চান না। এই সময়টায় বাচ্চা কিন্তু শেখেন যে কখনোই ভুল করা যাবে না, আমাকে সবসময় অ্যাকুরেটলি কাজ করতে হবে, এবং পরবর্তীতে দেখা যায় যে এটা তার কনফিডেন্সকে অনেক বেশি লো করে দেয়। আরেকটা পয়েন্ট হচ্ছে, অনেক সময় অনেক প্যারেন্টস থাকেন যারা হচ্ছে বাচ্চাকে সবকিছুতে কন্ট্রোল করতে চান, বাচ্চা কোথায় পড়বে, বাচ্চা কোন গ্রুপে পড়বে, সে কি সায়েন্সে পড়বে, কমার্সে পড়বে, আর্টসে পড়বে, তার ইউনিভার্সিটি কোনটা হবে, সে কোন সাবজেক্ট চয়েস করবে, তার ক্যারিয়ার কেমন হবে, জীবনসঙ্গী কেমন হবে, সব জায়গাতেই যখন প্যারেন্টস সিদ্ধান্ত দিয়ে দিতে চান, কন্ট্রোল করতে চান, সেসব বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখে থাকি যে বড় হতে হতে তারা হচ্ছে একটা লো সেলফ কনফিডেন্স নিয়ে বড় হন। এবং অনেক বাবা মাকে আমরা এটাও দেখি যে বাচ্চাদেরকে ওনারা ট্যাগ দেন অথবা লেবেল করেন যে তুমি একটা স্টুপিড, তুমি একটা বোকা, বা তুমি হচ্ছে অসুন্দর। এই টাইপের কথাগুলো ওনারা যখন বাচ্চাদেরকে বলেন তখন কিন্তু আমরা দেখি সেসব বাচ্চারা আসলে অতটা কনফিডেন্ট পার্সন হতে পারেন না। ফান্ডামেন্টাল এই কজের আরো বেশ কিছু কারণ আছে, যেরকম একটা হচ্ছে বুলি। ছোটবেলায় যদি কেউ এরকম হয় যে প্রতিনিয়ত হয়তো তাকে তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে, কোনো কিছু নিয়ে বুলি করা হচ্ছে, স্কুলে হতে পারে সেটা, নেইবার্সদের কাছ থেকে হতে পারে, রিলেটিভসের কাছ থেকে হতে পারে, তখন কিন্তু তার মনোবলটা এমনিতেই অনেক বেশি ভেঙে যায় এবং আমরা দেখি যে কনফিডেন্স তার কম থাকে। টিচারদের কাছ থেকে অনেকে হচ্ছে নেগেটিভ কথা শুনে থাকেন, তাদের ক্ষেত্রেও দেখা যায় কনফিডেন্স কমে যাওয়ার পেছনে এটা একটা রিজন হিসেবে কাজ করে। তারপর আমরা দেখি যে সোসাইটি অ্যান্ড কালচার একটা প্রেশার থাকে। সোসাইটির প্রেশারটা যেরকম, কেউ হয়তো খুব সিম্পল একটা লাইফ লিড করতে চাচ্ছে, কিন্তু চারপাশের মানুষজন খুব লাক্সারি হয়তো লাইফ লিড করছে, বা প্যারেন্টস চান না যে তুমি এতটা সিম্পল লাইফ কেন লিড করবে, এক্ষেত্রে কিন্তু একটা প্রেশার কাজ করে এবং সেক্ষেত্রে তার হয়তো কনফিডেন্স লো হয়ে যেতে পারে। এছাড়া আরো কিছু কারণ যেরকম দেখি যে রং বিলিফে অনেকে বড় হন, নিজের সম্পর্কে একটা ভুল বিশ্বাস বা যে কোনো একটা কাজ বা ঘটনা সম্পর্কে কোনো একটা ভুল বিশ্বাস কিন্তু যে কারো কনফিডেন্সকে লো করে দিতে পারেন। যেরকম মনে করেন যে আমি কিছু পারি না, আমি কিছু পারবো না, এই টাইপের একটা ভুল বিশ্বাস নিজের সম্পর্কে, পৃথিবী সম্পর্কে অথবা তার ফিউচার সম্পর্কে তাকে কিন্তু কনফিডেন্সকে লো করে দিতে পারেন। এবং লাস্টলি আমি ফান্ডামেন্টাল কজ হিসেবে যেটা বলতে চাই সেটা হচ্ছে মেন্টাল ইলনেস। কারো যদি ডিপ্রেশন, অ্যাংজাইটি, সোশ্যাল অ্যাংজাইটি থেকে থাকে, সেক্ষেত্রে আমরা দেখি এই রোগগুলোর একটা সিমটমস হিসেবে আমরা কিন্তু পেশেন্টদের মধ্যে দেখি যে লো সেলফ কনফিডেন্স কাজ করছে। আমরা এতক্ষণ ধরে জানলাম কনফিডেন্স কি, কনফিডেন্সের ইম্পর্টেন্স জেনেছি, কনফিডেন্সটা কেন আমাদের লো হতে পারে, সেক্ষেত্রে আমরা জানলাম কিছু ফান্ডামেন্টাল কজ। এবার আমরা জানবো যে কিভাবে আমরা আসলে সেলফ কনফিডেন্সকে বৃদ্ধি করতে পারি। সেলফ কনফিডেন্সকে বৃদ্ধি করতে গেলে তার আগে আমাদেরকে যেই বিষয়টা খুঁজে বের করতে হবে সেটা হচ্ছে আত্মশক্তি বা আমার স্ট্রেংথ গুলো কি। আমাকে এখানে বেশ কিছু প্রশ্ন করার মাধ্যমে আমরা কিন্তু চাইলেই জেনে নিতে পারি নিজের সম্পর্কে। যেরকম আপনি হয়তো নিজেকে এই প্রশ্নটা করতে পারেন, আপনি কোন কাজে আনন্দ খুঁজে পান, এটার একটা লিস্ট আপনি তৈরি করে ফেলতে পারেন। তারপর যদি বলি আপনার কোন কাজগুলো খুব ইজিলি আপনি করতে পারেন, যে কাজটা করতে আপনার খুব একটা কষ্ট হয় না।
সেটা আপনার একটা স্ট্রেংথ হতে পারে। যদি মনে হয় যে এই দুইটা প্রশ্ন করে আমি আসলে খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না নিজের সম্পর্কে যে আমার স্ট্রেংথটা আসলে কোথায়, তাহলে আপনি আপনার খুব কাছের একজন মানুষকে জিজ্ঞেস করেন। সেটা হতে পারে আপনার প্যারেন্টস, আপনার সিবলিংস, আপনার কোনো টিচার বা আপনার ফ্রেন্ডস অথবা আপনার খুব কাছের কোনো রিলেটিভস বা যিনি আপনাকে খুব ভালো বোঝেন এবং জানেন। তাকে প্রশ্ন করে আপনি জেনে নেন যে আপনার ভালো দিকটা কি, কোন জায়গাতে আপনি খুব দক্ষতা আপনার আছে। হয়তো কেউ কখনো কখনো আপনাকে বলেছিল যে আপনি হয়তো একজন হার্ড ওয়ার্কার, তার মানে এটা কিন্তু আপনার একটা স্ট্রেংথ হিসেবে কাজ করতে পারে। প্রথমে আমরা নিজেকে প্রশ্ন করতে পারি যে আমি কোন কাজে আনন্দ পাই, আমি কোন কাজটা ইজিলি করতে পারি, এবং হচ্ছে আমার কাছের কোনো মানুষকে কিন্তু জিজ্ঞেস করেও আমি জেনে নিতে পারি। এবং আরেকটা ওয়ে হচ্ছে জীবনে আমি কি করতে চাই, সামনের দিকে বা সামনের সময়টাতে আমি আমার লাইফটাকে কিভাবে পার করতে চাই, কোন জায়গাটায় আমি আমার ক্যারিয়ার দেখতে চাই। এই প্রশ্নগুলো করার মাধ্যমেও কিন্তু আমরা আমাদের ভেতরের যে আত্মশক্তিটা আছে সেটা খুঁজে বের করতে পারি। যখনই আমরা আমাদের আত্মশক্তিকে খুঁজে বের করলাম, পাশাপাশি আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের লিমিটেশনস, উইকনেস, এইগুলো যেন আমরা একটা লিস্ট করে ফেলি যে আমি কোন ব্যাপারে দক্ষ এবং কোথায় আমার কিছু উইকনেস আছে। সেটা যদি আমরা খুব ভালো মতো ক্লিয়ার একটা নিজের সম্পর্কে ধারণা রাখতে পারি, তাহলে দেখা যাবে পরবর্তী স্টেপগুলোতে আমাদের জন্য কাজ করা অনেক বেশি সহজ হয়ে যাবে।